আগে ছিল সাকিব তামিম ইস্যু, এখন হইতেছে হামজা আর সাকিব ইস্যু। এই হামজা সাকিব ইস্যু নিয়ে এদিকে যে দেখবেন এই ফাহমিদুল ছেলেটা ভালো খেলে, তারপরেও গ্রিঙ্গিবাজি কইরা ভুয়া রাজনীতি কইরা ছেলেটাকে বাদ দিয়ে দেওয়া হলো। এইটা নিয়ে কথা বলার কেউ নাই। বাংলাদেশে বাঙালিরা হুজুগে মাতাল, এরা এরা খালি এই বাঙ্গিনাতিরা খালি পারে কার পিছনে কেমনে বাস ঢুকানো যায়। ভালো কোনো জিনিস নিয়ে এরা কখনো কথা বলবেও না, কাউরে কথা বলতেও দেবে না। আপনি একটা ভালো কথা বলবেন, আপনার পিছনে লেগে যাবে। আর আপনি যদি এই মানুষের পিছনে লাগেন, মানুষের পিছনে বাস দেওয়া শুরু করেন, এই বাঙালি, এই বাঙ্গিনাতিরা আপনার মাথায় উঠায় রাখে। এটাই হচ্ছে কথা ভাই। এখানে কি হওয়ার কথা ছিল? এখানে এই হামজা চৌধুরী তার কথা, তার হওয়ার কথা ছিল পুরো বাংলাদেশে তার ফ্যান বেস তৈরি হবে, ঠিক আছে। কিন্তু সে বাংলাদেশে না আসতেই এক হলুদ সাংবাদিক এই বাঙ্গিনাতিয়ে কি করছে, তারা দিয়ে একটা ইস্যু তৈরি করে দিছে, সাকিব আর হামজা ইস্যু। অলরেডি তো সাকিব একটা স্টার, এই অলরেডি স্টার হওয়া সত্ত্বেও তার সাথে যে একটা ইস্যু তৈরি করলো, এই ইস্যুতে কি হয়েছে, ফ্যান বেসটা আলাদা হয়ে গেছে। মূল প্রসঙ্গটা হইতেছে ভাই, এইখানে পুরো ফ্যান বেসটা হামজা চৌধুরী হওয়ার কথা ছিল, কিন্তু সেটা না হইয়া কি হলো, এই বাঙ্গিনাতিদের জন্য আলাদা আলাদা হয়ে গেল। এখন এই এই ইস্যুতে এইটা নিয়ে কথা বলতে বলতে এখনো চলতেছে। কিন্তু এদিকে যে এই যে ফাহমিদুল ছেলেটা, সে কিন্তু ভালো খেলে। হ্যাঁ, সে ট্রেনিং এ ট্রেনিং ম্যাচে বা ট্রেনিং সেশনে বাংলাদেশের যে প্লেয়ার গুলো আছে এদের আকানি চুবানি খাওয়াইছে, তারপরও সে নাকি এই কি বলে শরীর দুর্বলতা না কি, অথচ এই দুই চারটারে হুংরায় নিয়ে যাবে, হুংরা বাড়ার মতো চেহারা সুরত, তারপরও তারা বাদ দিয়ে দিল। এগুলো হচ্ছে ভাই রাজনৈতিক গিরিঙ্গিবাজি। এই বাংলাদেশে এরা কখনো উন্নতি করতেও পারবে না, আর ভালো প্লেয়ার আইনা উন্নতি করতেও দেবে না, ঠিক আছে। এই এই বাঙালি হুজুগে মাতাল, বুঝেন না? এক হামজারে পাইয়া মনে করেন যে উঠতেছে, মানে হামজা চৌধুরী কি সারা মাঠ খেলবো? তার তার লেভেলের তো প্লেয়ার লাগবে নাকি? সে যে যেরকম লিগে খেলছে, যে যেরকম মাঠে খেলছে, এরকম প্লেয়ার লাগবে। এই বাঙালি এদের দ্বারা সম্ভব না, ঠিক আছে। এখন কথা হইতেছে ভাই বাঙালি হুজুগে মাতাল। হ্যাঁ, এই ইস্যুটা তৈরি হলো। আর আগে যে একটা ইস্যু ছিল আসিয়া ইস্যু, ওই বোনটা যে মারা গেল, এইটা নিয়ে কথা বলবে বলার কোনো মানুষ নাই এখন। কারণ এই যে তরমুজ কাণ্ড, তরমুজ নিয়ে লাফাইতে লাফাইতে, মধু নিয়ে লাফাইতে লাফাইতে আসিয়া কাণ্ডটা নিচে পড়ে গেছে। এখন ভাই বাঙালি এদের ভালো কিছু করতেও নাই, ভালো কিছু বলতেও নাই। এদের খালি দেন কার পিছনে ওই যে বাসগুলো দেওয়া যাবে, কার পিছনে বাস দেওয়া যাবে, এরা আপনার মাথায় উঠে রাখে। এটাই বাঙালি, এটাই বাংলাদেশ, ঠিক আছে। এই এই বাঙালিদের জন্য ভাই ভালো কিছু করতে নেই, ঠিক আছে। এদের জন্য পিছনে বাস দেন, আপনার মাথায় উঠে। ধন্যবাদ।